SION, এটা হবে কি বলেছি? সন। এই শব্দটা কি হবে? ডিসিশন। আচ্ছা, এটা আমরা আপাতত আমাদের উচ্চারণে শিখি। ডে সি আইতে সি ডেসি, আর SION হবে শন, ডেসিশন, বা এটা হবে শব্দটা ডিসিশন, ডিসিশন। আচ্ছা, এইভাবে আরেকটা গেল পসেশন। হ্যাঁ, পি ও প এস তে সে পসেশন, পসেশন। Okay, clear. এবার যদি আসে মেন্ট, হ্যাঁ, MENT meant, এটা আমরা সরাসরি কি বলেছি, এই উচ্চারণটা হবে মেন্ট, মেন্ট। যেমন পেমেন্ট, পে, আর সরাসরি লিখে ফেলবেন মেন্ট, কারণ এই যে এইটা, এই যে এইটা পেমেন্ট নাউন চিহ্নিত ওয়ার্ড। যাই হোক, তো এই শব্দটা আসলে আপনারা কি ম্যান্ট পড়বেন। যে কোনো শব্দের শেষে যদি এই ওয়ার্ডটা আসে তখন আমরা সরাসরি এই শব্দটা পড়ব ম্যান্ট। আচ্ছা, এনজি, হ্যাঁ, এনজি যদি আসে আমরা এটার জন্য পড়ব অনুস্বার। হ্যাঁ, যেমন এম এ মে কে I কি, আর এনজিতে অনুস্বার মেকিং, মেকিং। তারপরে কি হবে? ডুইং, ডুইং, do do, আইতে রশ্মি, আইতে রশ্মি, আর এনজিতে অনুস্বার ডুইং। হ্যাঁ, ডুইং। এরপরে হচ্ছে আর কি দেওয়া যেতে পারে? মেকিং, ডুইং, প্লেইং, তারপরে গোয়িং। হ্যাঁ, কি গো ইং, গোয়িং। এনজিতে আমরা কি নিয়েছি? সরাসরি অনুস্বার নিয়েছি। এনজিতে কি নিয়েছি? অনুস্বার, গোয়িং। এনজিতে কি নিয়েছি? অনুস্বার, মেকিং। ঠিক এভাবে। আচ্ছা, এরপরে যদি আমরা নেই কি টিইউ, হ্যাঁ, টিইউতে আমরা কি বলেছি? চয়কার চা পড়তে, ঠিক আছে? তো কি হয়, যেমন ধরুন পিতে পিতে প, পিতে প, আইতে রসিকার, সিতে ক, পিক। আর টিউতে আমরা সরাসরি লিখে ফেলবো চা, আরতে র। হ্যাঁ, কোনো বর্ণের শেষে যদি আর ই থাকে, আমি আবারও বলছি, কোনো বর্ণের শেষে যদি ই থাকে সেই ইটাকে আমরা ধরে নিব নেই, সেই ইটা ধরে নিব কি নেই। হ্যাঁ, সেইটা ধরে নিব নেই। পিকচার, এরপরে আর কি হতে পারে? এন এ নে, আর টি ইউতে চা, আর আরতে হচ্ছে র, নেচার। আমরা বলেছি আগেই ই লাস্টে থাকলে বা শেষে থাকলে, কোনো বর্ণের শেষে ই থাকলে সেই ইটা উজ্জ্বল থাকবে, মনে মনে ধরে নেব সেটা নেই। আচ্ছা, কোনো বর্ণের পর যদি এল আসে, হ্যাঁ, কোনো বর্ণের পর যদি এল আসে তখন সেই বর্ণটা হবে, এলটা হবে যুক্ত বর্ণ। ঠিক যেমন আপনারা বি এর পর এল আসলে হবে বয়ল, সি এর পরে এল আসলে হবে কয়ল, এরপরে পি এর পর এল আসলে হবে পয়ল। ঠিক এইভাবেই শব্দগুলো আসবে। যেমন BLACK, কি হবে এটা? BLA boil, আর এতে একার, আর এরকম বর্ণ সিতে কি, সিতে ক, কে ক। তখন এরকম দুইটা উচ্চারণ বর্ণ যদি একসাথে আসে আমরা একটা নেব, যে কোনো একটা, এইটা অথবা এইটা। আর ক কি হয়েছে? ব্ল্যাক হয়েছে। হ্যাঁ, এরপরে আমরা এটা দিয়ে যেমন এটা কি হবে তাহলে? সিএলএ কয়ল, সিএলএ কি হবে? কয়ল, আর আইতে রসিকার, আর পিতে প, ক্লিপ। আর এটা কি হবে? পি এর পরে এল আছে তাহলে হবে পয়ল, সূত্র, এগুলো হচ্ছে সূত্র। হ্যাঁ, আর এতে একার, আর এসতে হচ্ছে স, আর টি আই ট রসিকার টি, টিতে ট, আর আইতে রসিকার, সিতে ক। ঠিক এইভাবেই বাকি বর্ণগুলো হবে।
আচ্ছা, এবার যদি কোনো বর্ণের পর যদি আর আসে, হ্যাঁ, কোনো বর্ণের পর যদি আর আসে তখন আর সমান সমান আমরা কি নিব? র ফলা নিব। হ্যাঁ, আর সমান সমান কি নিব আমরা? র ফলা। যেমন বিতে বয়র ফলা, সি আর এ কয়র ফলা, কি হবে? পয়র ফলা। টি এর পরে আর আসলে হবে টয়র ফলা। যেমন BREAK, হ্যাঁ, তাহলে কি হবে? বিতে ব, আরতে রফলা, ইতে একার, ব্রে এ ব্রেক। হ্যাঁ, আমরা এই ধরে নিলাম এই পর্যন্ত এ, কিন্তু আমরা এই শব্দটা আমরা সরাসরি ব্রেক পড়বো। হ্যাঁ, ব্রেক, যেহেতু এখানে ই আছে এবং ই আছে, দুইটা একার হয়ে যায়, এইটাও একার এইটাও একার, সেহেতু আমরা একটা নিব, ঠিক আছে? সেহেতু আমরা কি নিব? একটা ধরবো, তাইলেই হয়ে যাবে। ক্লাসগুলো অর্থাৎ যেই সূত্রগুলো শিখিয়েছি আপনারা কতটুকু শিখেছেন তার একটা এক্সাম নিয়ে নিচ্ছি সাথে সাথে, তাহলে বুঝতে পারবেন এই ক্লাসটা কতটা ইফেক্টিভ। হ্যাঁ, আচ্ছা, এই বাক্যটা কে কে পড়তে পারেন? এটা হচ্ছে কি মাই, এই শব্দটা আমরা মুখস্থ পড়েছিলাম প্রথমে মাই, এরপরে এটা কি পড়েছিলাম? নেম, মুখস্থ শব্দ। আর এটা কি পড়েছিলাম? Is, R B A বা, এটা বাংলা শব্দ বা আরবি শব্দ যেটা হোক, যেহেতু এটা আমার নাম সেহেতু এটা বি এ বা এস এইচ এ কি পড়েছি আমরা? এস এইচ এ স, তাহলে কি হবে? আর এতে আকার, আরতে র। My name is Bashar. হ্যাঁ, খুব সহজ এগুলো। আচ্ছা দেখি এটা কে কে পড়তে পারেন, এটা কে কে পড়তে পারেন? হ্যাঁ, সরি, আচ্ছা এটা আমরা কি পড়েছিলাম মুখস্থ প্রথমে? হোয়ার, where do, এটা কি পড়েছিলাম? ইউ। আর এটা হচ্ছে আপনি বানান পড়তে পারলে এল ওয়াইতে, এলতে ল, আচ্ছা দেখাই দেয়, এলতে হচ্ছে ল, আইতে রসিকার, ভিতে ভ, আর ই লাস্টে ই থাকলে কি বলছি? লাস্টে ই থাকলে ইটা বাদ যাবে, লিভ। এটা কি হবে? এটা মুখস্থ দে, এটা আর এটা ওই যে এখন আমরা পড়েছি পিতে প, এল যদি আসে পয়ল, এতে এ প্লে, আর ওয়াইতে কি রস্যই প্লে। আর এখানে ওয়াই সমান সমান আমরা জানি কি? ওয়াই সমান সমান আমরা জানি রস্বইকার, এবং আই সমান সমান আমরা জানি কি রস্বইকার। তো আমরা বলেছি যদি দুইটা একই বর্ণ ধরনের হয়, একই হয়, তাহলে আমরা একটা নিব আর এনজিতে নিব অনুস্কার প্লেইং। আর কি বলেছিলাম, দুইটা ও থাকলে আমরা কি নিব? রস্যকার। হ্যাঁ, এফতে হচ্ছে ফ ডবল আর টিতে ট, ফুট, BA double L. এই শব্দটা সরাসরি মুখস্থ করতে হবে, বাল। হ্যাঁ, কি হবে? আমরা এটা সরাসরি বলবো বল, বাংলা এটা বলবো বল। হ্যাঁ, they are playing football. ঠিক এইভাবেই দেখুন আপনার এই যে আমি যে শব্দগুলো আপনাদেরকে প্রথমেই লিস্টে দিয়েছিলাম, তারপরে আমি কিছু কৌশল শিখিয়েছি, তারপরে ইংরেজি কোন বর্ণটা বাংলা কোন বর্ণমালার খুব কাছাকাছি উচ্চারিত হয় সেটাও আপনাদেরকে শিখিয়েছি। তো আপনারা যদি ওই ক্লাসগুলো, অর্থাৎ যেটা আমি শিখিয়েছি প্রথমে সেই জিনিসটা মনে রাখতে পারেন বা ওই শব্দগুলো মনে রাখতে পারেন, তাহলেই আপনি সরাসরি আপনি ইংরেজি রিডিং পড়তে পারবেন। এই 1 ঘন্টা বা 1 ঘন্টা 10 মিনিট যে ক্লাসটা করেছেন, এই এক ক্লাসে আপনি ইংরেজি রিডিং পড়তে পারবেন। যদি আপনার বয়স বেশি হয় তাহলে আপনি আপনার বাচ্চাকে এই ক্লাসটা দেখাতে পারেন, বা আপনি এই ক্লাসটার কৌশলটা দেখে আপনার বাচ্চাকে আপনি সেই কৌশলে বাসায় পড়াতে পারেন। তাহলে দেখবেন আপনার বাচ্চা খুব সহজেই ইংরেজি রিডিং শিখছে। আর যারা টিচার আছেন, প্রাইভেট পড়াচ্ছেন, টিউশন করছেন, আপনারা এই কৌশলগুলো দেখতে পারেন, যাতে আপনি আপনার বাচ্চাকে অর্থাৎ স্টুডেন্টকে শেখাতে পারেন। বা এর চেয়ে আর বেটার কোনো যদি আপনার কাছে কি থাকে কৌশল থাকে, সেটা তো অবশ্যই অ্যাপ্লাই করবেন। তবে আমার মনে হচ্ছে এটা খুবই ভালো, কেননা এটা হচ্ছে অ্যাপ্লাইড। আমি এটা প্রয়োগ করেছি, আলহামদুলিল্লাহ ভালো ফল পেয়েছি। আমার স্কুলে আমি যেখানে শিক্ষকতা করি সেখানে আমি এই টেকনিকটা ফলো করি এবং এই স্কুলে শিক্ষকতা করার আগেও আমি কি করেছি, কিছু বাচ্চা পড়েছি, তাদের উপরে এই জিনিসটা আমি অ্যাপ্লাই করেছি। এই জিনিসটা আমি বই আকারে বের করছি, বের করার চেষ্টা করছি। অলরেডি বইটা লিখিত হয়েছে। তো এই কৌশলটা আপনি যদি প্রয়োগ করেন ইনশাআল্লাহ 100% কাজে দিবে, 100% এটা কাজ করে, ঠিক আছে? এই প্রয়োগটা, এই জিনিসটা 100% কাজে দিবে। যেই শব্দগুলো প্রথমে দিয়েছি লিস্টে, ওই শব্দগুলো শিখে ফেলুন, তারপর কিভাবে কোন বর্ণটা উচ্চারিত সেগুলো, তারপরে এই যে এখানে সন, সন, ম্যান্ট, এনজিতে অনুসার, টিতে চা, বিএল এর পরে বয়ল, বিআর এর পরে বয়ল, এই সব শব্দগুলো কিভাবে উচ্চারণ করতে হয় সেটা আপনারা যদি আয়ত্ত করতে পারেন তাহলে।